নমস্কার, এই ভিডিওতে আমরা Tejas network কোম্পানিটা নিয়ে আলোচনা করব। এই কোম্পানিটা গত এক সপ্তাহ ধরে কিন্তু মানে দ্রুত গতিতে বাড়ছিল। তার অন্যতম কী কারণ সেটাও আমি এই ভিডিওতে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে গত পাঁচ দিনে এই কোম্পানিটা প্রায় একত্রিশ পার্সেন্টের বেশি কিন্তু বেড়েছে। আর এটা যদি গত এক মাসে দেখেন যে এই কোম্পানিটা গত এক মাসে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে গত এক মাসে প্রায় আটান্ন পার্সেন্টের উপরে কিন্তু রিটার্ন দিয়েছে। তার অন্যতম কারণ হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে Tejas নেটওয়ার্কের যে কিউ ফোরের রেজাল্ট খুব ভালো এসেছে, যেখানে দু হাজার আপনারা দেখুন যে দু হাজার বাইশ তেইশ ফিনান্সিয়াল ইয়ারে ছত্রিশ কোটি এবং তেষট্টি কোটি টাকা মাইনাসে ছিল, সেখানে দেখুন এই ফিনান্সিয়াল দু হাজার চব্বিশে প্রফিট বেড়েছে দেখুন তেষট্টি কোটি টাকা, এবং সাথে সাথে রেভিনিউ আপনারা যদি দেখেন যে রেভিনিউ কিন্তু অনেকটা বেড়েছে, যার জন্য গত এক সপ্তাহ ধরে এই Tejas network কোম্পানিটা খুব দ্রুত গতিতে উপরের দিকে উঠছিল। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।